ওম শান্তি। 16/10/2025-এর মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, এখন একান্তে বসে এমনভাবে অভ্যেস করো যাতে এই রকম অনুভূত হয় যে আমি শরীর থেকে পৃথক আত্মা। একেই জীবন মৃত অবস্থা বা মরজীবা বলা হয়। প্রশ্ন, একান্তের অর্থ কি? একান্তে বসে তোমাদের কি অনুভব করতে হবে? উত্তর, একান্তের অর্থ একের স্মরণে থেকেই এই শরীরের অন্ত হোক, অর্থাৎ একান্তে বসে এমন অনুভব করো যে আমি আত্মা, এই শরীর পরিত্যাগ করে বাবার নিকটে চলে যাচ্ছি, আর কিছুই যেন স্মরণে না থাকে। বসে বসে অশরীরী হয়ে যাও, যেন আমরা এই শরীরের ভাব থেকে মরে গেছি। ব্যাস, আমরা হলাম আত্মা, শিব বাবার সন্তান। এই অভ্যেসের দ্বারা দেহ অভিমান ভেঙে যাবে। ওম শান্তি। বাবা সর্বপ্রথমে বাচ্চাদের বোঝান যে মিষ্টি মিষ্টি বাচ্চারা, যখন এখানে বসো তখন নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করতে থাকো, আর কোনো দিকে বুদ্ধি যাওয়া উচিত নয়। বাচ্চারা, তোমরা এ কথা জানো যে আমরা হলাম আত্মা। আমরা অর্থাৎ আত্মারা এই শরীরের দ্বারা পার্ট প্লে করি। আত্মা অবিনাশী, শরীর বিনাশী। বাচ্চারা, তাই তোমাদের দেহি অভিমানী হয়ে বাবার স্মরণে থাকতে হবে। আমরা অর্থাৎ আত্মারা চাইলে এই ইন্দ্রিয়গুলি দ্বারা কর্ম করিয়ে নেব অথবা নেব না। নিজেকে শরীর থেকে পৃথক মনে করা উচিত। বাবা বলেন, নিজেকে আত্মা মনে করো, দেহকে ভুলতে থাকো। আমরা আত্মারা ইন্ডিপেন্ডেন্ট অর্থাৎ স্বতন্ত্র। একমাত্র অদ্বিতীয় পিতা ব্যতীত আর কাউকেই আমাদের স্মরণ করতে হবে না। জীবিত থেকেও মৃত সদৃশ অবস্থায় অর্থাৎ মরজীবা থাকতে হবে। এখন বাবার সঙ্গেই আমাদের অর্থাৎ আত্মাদের যোগসূত্র স্থাপন করতে হবে। এছাড়া এই দুনিয়ার কাছে, ঘরের কাছে আমরা মৃতবৎ হয়ে গেছি। কথিত রয়েছে, তাই না, যে তুমি মরলে দুনিয়াও তোমার কাছে মৃত। কিন্তু এখন তোমাদের জীবিত থেকেও মৃতবৎ হয়ে থাকতে হবে। আমরা আত্মারা শিব বাবার সন্তান।
শরীরের অভিমান পরিত্যাগ করতে হবে। বাবা বলেন, নিজেকে আত্মা মনে করো এবং আমায় স্মরণ করো। দেহ অভিমান পরিত্যাগ করো। এ তো পুরানো শরীর, তাই না? পুরানো বস্তুকে পরিত্যাগ করে দেওয়া হয়। নিজেদের আত্মা মনে করো। এখন তোমাদের বাবাকে স্মরণ করতে করতে বাবার কাছে যেতে হবে। এমনভাবে স্মরণ করতে করতে পুনরায় তোমাদের অভ্যেস হয়ে যাবে। এখন তোমাদের ঘরে যেতে হবে। তবে কেন পুরানো দুনিয়াকে স্মরণ করবে? একান্তে বসে এভাবেই নিজের ওপর পরিশ্রম করতে হবে। ভক্তিমার্গেও কুঠুরির অর্থাৎ ক্ষুদ্র কক্ষের মধ্যে বসে মালা জপ করে পূজা করে। তোমরাও এভাবেই একান্তে বসে প্রচেষ্টা করো, অভ্যেস হয়ে যাবে। মুখে তোমাদের কিছুই বলবার প্রয়োজন নেই। এ হলো বুদ্ধির বিষয়। শিব বাবা হলেন শিক্ষাদাতা, তাকে পুরুষার্থ করতে হয় না। এই বাবা অর্থাৎ ব্রহ্মা পুরুষার্থ করেন। তিনি পুনরায় তোমাদের অর্থাৎ বাচ্চাদেরকেও বোঝান। যতখানি সম্ভব এভাবে বসে বিচার করো। এখন আমাদের নিজেদের ঘরে ফিরে যেতে হবে। এই শরীরকে এখানেই ছেড়ে যেতে হবে। বাবাকে স্মরণ করলেই বিকর্ম বিনাশ হয়ে যাবে এবং আয়ুও দীর্ঘ হবে। অন্তরে এমন চিন্তন চলতে থাকা উচিত। বাইরে অর্থাৎ মুখে কিছু বলবার প্রয়োজন নেই। ভক্তিমার্গেও কেউ ব্রহ্মতত্ত্বকে অথবা কেউ শিবকে স্মরণ করে, কিন্তু তা কোনো যথার্থ অর্থাৎ সঠিক স্মরণ নয়। বাবার পরিচয়ই জানা নেই, তাহলে স্মরণ করবে কিভাবে? তোমরা এখন বাবার পরিচয় পেয়েছ। সকাল সকাল উঠে একান্তে বসে এমনভাবে নিজের সঙ্গে কথা বলতে থাকো। বিচার সাগর মন্থন করো এবং বাবাকে স্মরণ করো। আমরা এখন সত্যি সত্যি তোমার কোলে অতি শীঘ্র আসতে চলেছি। তা হলো আত্মিক কোল। এমন এমনভাবে নিজের সঙ্গে কথা বলতে হবে। বাবা এখন এসেছেন। বাবা প্রতিকল্পে এসে আমাদের রাজযোগ শেখান। বাবা বলেন, আমাকে স্মরণ করো এবং চক্রকে স্মরণ করো। স্বদর্শন চক্রধারী হতে হবে। বাবার মধ্যেই চক্রের সমগ্র জ্ঞান নিহিত রয়েছে। তিনি তা পুনরায় তোমাদের দেন, তোমাদের ত্রিকালদর্শী করছেন।
ত্রিকাল অর্থাৎ আদি মধ্য অন্তকে তোমরা জানো। বাবা হলেন পরমাত্মা, তার শরীর নেই, বিদেহী। এখন এই শরীরে অর্থাৎ ব্রহ্মার শরীরে বসে তোমাদের বোঝান। এ হলো বিস্ময়কর কথা। ভাগীরথের ওপরেই বিরাজমান হবেন, তাহলে তিনি অবশ্যই অন্য আত্মা। এনার অর্থাৎ ব্রহ্মার এটি হলো বহু জন্মের অন্তিম জন্ম। যিনি নাম্বার ওয়ান পবিত্র, তিনি নাম্বার ওয়ান পতিত হয়ে যান। তিনি নিজেকে ঈশ্বর, বিষ্ণু ইত্যাদি বলেন না। এখানে একটি আত্মাও পবিত্র নয়, সকলেই পতিত। তাই বাবা বাচ্চাদেরকে বোঝান যে এমন এমনভাবে বিচার সাগর মন্থন করো, তবেই তোমাদের খুশি বজায় থাকবে। এখানে একান্ততাও অবশ্যই চাই। একের স্মরণেই শরীরের অন্ত হয়, তাকেই বলা হয় একান্ত। এই চামড়া অর্থাৎ শরীর মুক্ত হয়ে যাবে। সন্ন্যাসীরাও ব্রহ্মকে স্মরণ বা তত্ত্বকে স্মরণ করতে থাকে, আর সেই স্মরণে থাকতে থাকতেই দেহ অভিমান থেকে মুক্ত হয়ে যায়। ব্যাস, আমাদের ব্রহ্মতে বিলীন হতে হবে। এভাবে বসে পড়ে, তপস্যায় বসে বসেই শরীর পরিত্যাগ করে। ভক্তিতে মানুষ দাঁড়ে দাঁড়ে অনেক ধাক্কা খায়, এখানে ধাক্কা খাওয়ার কোনো কথাই নেই। কেবল স্মরণেই থাকতে হবে, পরে যেন কেউ স্মরণে না আসে। গৃহস্থী জীবনে তো থাকতেই হবে, শুধু সময় বের করে নিতে হবে। স্টুডেন্টদের পড়ার শখ থাকে, তাই না? এ হলো অধ্যয়ন। নিজেদের আত্মা মনে না করার কারণে বাবা, শিক্ষক, গুরু সকলকেই ভুলে যায়। একান্তে বসে এমন এমনভাবে বিচার বিবেচনা করো। গৃহস্থের ঘরে ভাইব্রেশন ঠিক থাকে না। যদি পৃথক ব্যবস্থা থাকে তবে একটি কুঠুরির মধ্যে গিয়ে একান্তে বসে পড়ো। মাতারা তো দিনেও সময় পায়, বাচ্চারা স্কুলে চলে যায়, যতটা সময় পাবে তাতে এই প্রচেষ্টাই করতে থাকো। তোমাদের তো একটাই ঘর, বাবার তো কত কত সংখ্যক দোকান অর্থাৎ সেন্টার রয়েছে, আরও বৃদ্ধিপ্রাপ্ত হতেই থাকবে। মানুষের, ব্যবসায়ীদের কাজকর্মের চিন্তা থাকে, তখন তাদের নিদ্রাও উড়ে যায়। এও তো এক প্রকারের ব্যবসায়ী। কত বড় মহাজনী কারবার, কত অধিক মাত্রায় লেনদেন করা হয়। পুরানো শরীর আদি নিয়ে নতুন দেন, সকলকে পথ বলে দেন। এই ধান্দাও অর্থাৎ ব্যবসাও উনাকে করতে হয়। এ হলো অনেক বড় ব্যবসা।
ব্যবসায়ীর চিন্তা শুধু ব্যবসাতেই থাকে। বাবা অর্থাৎ ব্রহ্মা বাবা এমন এমনভাবে অভ্যেস করেন, তারপর বলেন এই রকমভাবে করো, তোমরা যত বাবার স্মরণে থাকবে তখন সততই তোমাদের নিদ্রাভাব দূর হয়ে যাবে। রোজগারের সময় আত্মা অত্যন্ত আনন্দ উপভোগ করে। রোজগারের জন্য মানুষ রাতেও জাগে। সিজনে সারা রাত দোকান খোলা থাকে। তোমাদের উপার্জন রাতে এবং ভোরে অর্থাৎ অমৃতবেলায় অত্যন্ত ভালো হয়। তোমরা স্বদর্শন চক্রধারী হবে, ত্রিকালদর্শী হবে। 21 জন্মের জন্য ধন সম্পদ একত্রিত করে থাকে। মানুষ ধনবান হওয়ার উদ্দেশ্যেই পুরুষার্থ করে। তোমরাও বাবাকে স্মরণ করলে বিকর্ম বিনাশ হবে, শক্তি পাবে। স্মরণের যাত্রায় না থাকলে অত্যন্ত ক্ষতি হয়ে যাবে, কারণ মাথার ওপরে পাপের বোঝা অনেক। এখন সঞ্চয় করতে হবে, একজনকেই স্মরণ করতে হবে আর ত্রিকালদর্শী হতে হবে। আধা কল্পের জন্য এই অবিনাশী ধন একত্রিত করতে হবে। এ অতি মূল্যবান। বিচার সাগর মন্থন করে রত্ন তুলে আনতে হবে। বাবা যেমন স্বয়ং করেন তেমনই বাচ্চাদেরও যুক্তি বলে দেন। বাচ্চারা বলে, বাবা মায়ার অনেক ঝড় ঝঞ্ঝা আসে। বাবা বলেন, যতখানি সম্ভব নিজের রোজগার করে নিতে হবে, সেটাই কাজে আসবে। একান্তে বসে স্মরণ করতে হবে। অবসর পেলে মন্দির আদিতে গিয়ে অনেক সেবাও করতে পারো। ব্যাজ যেন অবশ্যই পড়া থাকে, সকলেই বুঝতে পারবে যে এ হলো আধ্যাত্মিক মিলিটারি অর্থাৎ রুহানি মিলিটারি। তোমরা তো লেখো যে আমরা স্বর্গ স্থাপন করছি। আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল, এখন নেই, পুনরায় স্থাপন করা হয়। এই লক্ষ্মী নারায়ণ হলো এম অবজেক্ট, তাই না? কোনো কোনো সময় এই ট্রান্সলাইটের চিত্র ব্যাটারি সহ তুলে নিয়ে গিয়ে পরিক্রমা করবে আর সকলকে বলবে যে আমরা এই রাজ্য স্থাপন করছি। এই চিত্র সর্বোত্তম, এই চিত্রই অত্যন্ত বিখ্যাত হয়ে যাবে। লক্ষ্মী নারায়ণ তো কেবল একজনই ছিল না, তাদের রাজ্য ছিল, তাই না? এনারা রাজ্য স্থাপন করেছেন। এখন বাবা বলেন মনমনা ভব, বাবাকে স্মরণ করো, তাহলে বিকর্ম বিনাশ হয়ে যাবে। বলে যে আমরা গীতা সপ্তাহ পালন করব।
এ সকল প্ল্যান কল্প পূর্বানুসারেই নির্মিত হচ্ছে। পরিক্রমণ করার সময় এই চিত্র সঙ্গে নেওয়া উচিত। এই চিত্র দেখে সকলেই খুশি হবে। তোমরা বলবে, বাবাকে আর নিজের অর্থাৎ উত্তরাধিকারকে স্মরণ করো, মনমনা ভব। এ তো গীতার শব্দ, তাই না? শিব বাবা হলেন ঈশ্বর। তিনি বলেন, আমাকে স্মরণ করো, তবেই বিকর্ম বিনাশ হবে। 84-র চক্রকে স্মরণ করো, তাহলে এমন হয়ে যাবে। তোমরা লিটারেচারও উপহার স্বরূপ দাও। শিব বাবার ভান্ডারা সর্বদা ভরপুর থাকে। ভবিষ্যতে আরও অনেক সার্ভিস হবে। এম অবজেক্ট কত ক্লিয়ার। এক ধর্ম এক রাজ্য ছিল, অনেক ধনশালী ছিল। মানুষ চায় যে এক ধর্ম এক রাজ্য হোক। মানুষ যা চায় এখন তার লক্ষণ দেখা যাচ্ছে। পুনরায় তখন বুঝবে যে এরা তো সঠিকই বলে। 100% পবিত্রতা, সুখ শান্তির রাজ্য পুনরায় স্থাপন করা হচ্ছে। তখন তোমাদের খুশিও বজায় থাকবে। স্মরণে থাকলে তবেই তীরবিদ্ধ হবে। শান্ত অবস্থায় থেকে স্বল্প কথা বলতে হবে, অধিকতর আওয়াজ নয়। সঙ্গীত, কবিতা আদি কিছুই বাবা পছন্দ করেন না। বাইরের মানুষের সঙ্গে ঈর্ষা করা উচিত নয়। তোমাদের কথাই আলাদা। নিজেদের আত্মা মনে করে বাবাকে স্মরণ করতে হবে, ব্যাস। স্লোগানও যেন উত্তম হয়, যা মানুষ পড়ে জেগে ওঠে। বাচ্চাদের বাড়বাড়ন্ত হতেই থাকে, খাজানায় ভরপুর হতে থাকে, যা বাচ্চাদেরই প্রদান করা আর যা পুনরায় বাচ্চাদেরই কাজে আসে। বাবা তো টাকা পয়সা নিয়ে আসে না, তোমাদের জিনিস তোমাদের কার্যেই আসে। ভারতবাসীরা মনে করে যে আমরা অনেক সংশোধন অর্থাৎ পরিবর্তন করছি। 5 বছরের মধ্যে এত আনাজ হবে, যার ফলে আনাজের জন্য কখনো কষ্ট হবে না। আর তোমরা জানো যে অবস্থা এমন হবে যে ভোজনের জন্য অন্ন পাওয়া যাবে না। এমন নয় যে আনাজ সস্তায় পাওয়া যাবে। বাচ্চারা, তোমরা জানো যে আমরা 21 জন্মের জন্য নিজেদের রাজ্যভাগ্য পেতে চলেছি। এরকম অল্প বিস্তর কষ্ট তো সহ্য করতেই হবে। বলা হয় যে খুশির মতন পুষ্টিকর আহার নেই। অতীন্দ্রিয় সুখের গায়ন গোপ গোপিনীদের উদ্দেশ্যে গাওয়া হয়। অসংখ্য বাচ্চা হয়ে যাবে। যারা চারা গাছ রোপণ করবে তারা আসতেই থাকবে। বৃক্ষ বা ঝাড়ের বৃদ্ধি এখানেই হয়, তাই না? স্থাপনা হচ্ছে। অন্যান্য ধর্মে এরকম হয় না, তারা ওপর থেকে আসে। এ যেন কল্পবৃক্ষ স্থাপিত হয়েই রয়েছে। এতে পুনরায় নম্বরের ক্রম অনুসারে আসতে থাকবে, বৃদ্ধি পেতেই থাকবে, কিছুই কষ্টের নয়।
বৃক্ষ বা ঝাড়ের বৃদ্ধি এখানেই হয়, স্থাপনা হচ্ছে। অন্যান্য ধর্মে এরকম হয় না, তারা ওপর থেকে আসে। এ যেন বৃক্ষ স্থাপিত হয়েই রয়েছে। এতে পুনরায় নম্বরের ক্রম অনুসারে আসতে থাকবে, বৃদ্ধি পেতেই থাকবে, কিছুই কষ্টের নয়। ওদের তো ওপর থেকে এসে ভূমিকা পালন করতেই হবে। এতে মহিমা করার মতো কি এমন কথা আছে? ধর্মস্থাপকের পিছু পিছু আসতেই থাকে। তারা সদ্গতির কি শিক্ষা প্রদান করবে? কিছুই না। বাবা এখানে ভবিষ্যতের দেবী দেবতা ধর্মের স্থাপনা করছেন। সঙ্গম যুগে নতুন স্যাম্পলিং রোপণ করা হয়। প্রথমে চারা টবে রোপণ করে পরে তা নিচে অর্থাৎ মাটিতে লাগানো হয়, বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে। তোমরাও এখন চারাগাছ রোপণ করছো, পরে সত্যযুগে তা বৃদ্ধি লাভ করে রাজ্য ভাগ্য রূপে প্রাপ্ত করবে। তোমরা নতুন দুনিয়া স্থাপন করছো। মানুষ মনে করে কলিযুগের এখনও অনেক বছর পড়ে রয়েছে, কারণ শাস্ত্রতে লক্ষ লক্ষ বছর লেখা রয়েছে। তারা মনে করে এখনও 40,000 বছর কলিযুগের বাকি রয়েছে, তখন বাবা এসে নতুন দুনিয়া স্থাপন করবেন। অনেকেই মনে করে যে এ হলো সেই মহাভারতের লড়াই, গীতার ভগবানও অবশ্যই থাকবে। তোমরা বলে দাও যে কৃষ্ণ তো ছিল না। বাবা বুঝিয়েছেন যে কৃষ্ণ 84 বার জন্ম নেয়। একজনের ফিচার্সও অর্থাৎ চেহারাও অপরের সঙ্গে মেলে না। তাহলে কৃষ্ণ এখানে কিভাবে আসবে? কেউই এ সমস্ত কথাগুলোকে নিয়ে বিচার করে না। তোমরা জানো কৃষ্ণ স্বর্গের প্রিন্স, তিনি আবার দ্বাপরে এখানে কোথা থেকে আসবে? লক্ষ্মী নারায়ণের এই চিত্রকে দেখলেই বোঝা যায় যে শিব বাবাই এমন উত্তরাধিকার প্রদান করছেন। বাবাই সত্যযুগের রচয়িতা। এই গোলক অর্থাৎ কল্পবৃক্ষ ইত্যাদির চিত্র কি কম? না, তা নয়। এই সকল চিত্র একদিন তোমাদের কাছে ট্রান্সলাইটের হয়ে যাবে। তখন সকলে বলবে যে আমাদের এরকম চিত্রই চাই। এই চিত্রগুলির দ্বারাই আবার বিহঙ্গ মার্গের সেবা হয়ে যাবে। তোমাদের কাছে এত বাচ্চারা আসবে যে তোমাদের অবসর থাকবে না, প্রচুর আসবে, অত্যন্ত খুশি হবে।
কালে দিনে তোমাদের ফোর্স অর্থাৎ প্রভাব বৃদ্ধি পেতে থাকবে। ড্রামা অনুসারে যারা ফুল হবে তাদের টাচিং অর্থাৎ অনুভব হবে। বাচ্চারা, তোমাদের এ কথা বলতে হবে যে বাবা এদের বুদ্ধিকে টাচ করাও। বাবা কি কোনো রকমের টাচিং করান? না, তা করান না। সময় হলে নিজে থেকেই অনুভব করবে। বাবা তো রাস্তা বলে দেন, তাই না? অনেক বাচ্চারা অর্থাৎ মাতারা লেখে যে আমাদের স্বামীদের বুদ্ধিকে টাচ করাও। এমনভাবে সকলের বুদ্ধিকে টাচ করালে তো সকলেই স্বর্গে সমবেত হয়ে যাবে। পড়াশোনাতেও পরিশ্রম। তোমরা তো ঈশ্বরের সহযোগী, তাই না? সত্যিকারের কথা বাবা পূর্বেই বলে দেন কি কি করতে হবে। এই ধরনের চিত্র সঙ্গে করে নিয়ে যেতে হবে, সিঁড়ির চিত্র নিয়ে যেতে হবে। ড্রামা অনুসারে স্থাপনা তো হবেই। বাবা সার্ভিসের জন্য যে ডাইরেকশন দেন তার ওপরে ধ্যান দিতে হবে। বাবা বলেন বিভিন্ন রকমের লক্ষ লক্ষ ব্যাজ তৈরি করো, ট্রেনের টিকিট কেটে 100 মাইল পর্যন্ত সেবা করে এসো। এক বগি থেকে দ্বিতীয়তে, পুনরায় তৃতীয়তে, অত্যন্ত সহজ। বাচ্চাদের সার্ভিসের শখ থাকা উচিত। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1, বিচার সাগর মন্থন করে ভালো ভালো রত্ন তুলে আনতে হবে, উপার্জন করে তা সঞ্চয়ও করতে হবে। সত্য সত্যই ঈশ্বরের সহযোগী হয়ে সেবা করতে হবে। 2, খুব বেশি করে পড়াশোনার শখ রাখতে হবে। যখনই সময় পাবে একান্তে চলে যেতে হবে। এমন অভ্যেস যেন থাকে যে জীবিত থেকেও এই শরীর থেকে মৃতবৎ এরকম স্থিতির অনুভব যেন হতে থাকে, দেহের বোধও যেন বিস্মৃত হয়ে যায়। বরদান, নিজের মূল সংস্কারগুলির পরিবর্তনের দ্বারা বিশ্ব পরিবর্তনকারী উদাহরণস্বরূপ ভব। বিস্তার, প্রত্যেকের মধ্যে নিজস্ব যে মূল সংস্কার রয়েছে, যাকে তোমরা নেচার বলে থাকো, যেটা সময়ে সময়ে এগিয়ে যেতে বাধা সৃষ্টি করে, সেই মূল সংস্কারে পরিবর্তনকারী উদাহরণস্বরূপ হও, তবেই সম্পূর্ণ বিশ্বের পরিবর্তন হবে। এখন এই রকম পরিবর্তন করো যে কেউ এটা বর্ণনা করতে পারবে না যে এর এই সংস্কার তো শুরু থেকেই আছে।
যখন পার্সেন্টেজে অংশ মাত্র পুরানো কোনো সংস্কার দেখা না দেয়, বর্ণনা না হয়, তখন বলা হয় এ হলো সম্পূর্ণ পরিবর্তনের উদাহরণস্বরূপ। স্লোগান, এখন প্রচেষ্টার সময় অতিক্রান্ত হয়েছে, সেই জন্য অন্তর থেকে প্রতিজ্ঞা করে জীবনের পরিবর্তন করো। এখন প্রচেষ্টার সময় অতিক্রান্ত হয়েছে, সেই জন্য অন্তর থেকে প্রতিজ্ঞা করে জীবনের পরিবর্তন করো। অব্যক্ত ইশারা, স্বয়ং আর সকলের প্রতি মনের দ্বারা যোগের শক্তিগুলির প্রয়োগ করো। যেরকম সায়েন্স বিভিন্ন কার্যে প্রয়োগ করা হয়, তো মনে করা হয় যে সায়েন্স খুব ভালো কাজ করে, এই রকম সায়েন্সের শক্তির প্রয়োগ করো। এর জন্য একাগ্রতার অভ্যেস বৃদ্ধি করো। একাগ্রতার মূল আধার হলো মনের কন্ট্রোলিং পাওয়ার, যার দ্বারা মনোবল বৃদ্ধি হয়। এর জন্য একান্তবাসী হও। আচ্ছা, আজকের সমান হচ্ছে। আমি বিশ্ব কল্যাণকারী আত্মা। ওম শান্তি।